রাজ্য সরকারি কর্মচারী এবং চুক্তিভিত্তিক কর্মীদের জন্য এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। এবার চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ানো হলো, তার সাথে সাথে রাজ্য সরকারি কর্মচারীদের যে পুজোর বোনাস রয়েছে সেটাও কিন্তু বাড়ানো হয়েছে এবং কবে তাদের ব্যাংকে টাকা ঢুকবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আমরা এই ভিডিওর মাধ্যমে। দুর্গাপুজোর আগেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর দিল নবান্ন। রাজ্য সরকারের তরফ থেকে অ্যাডহক বোনাস ঘোষণা করা হয়েছে। যে সমস্ত কর্মচারী অর্থাৎ সরকারি কর্মচারী যাদের মাসিক বেতন 44,000 টাকার কম, তারা কিন্তু এই বোনাস পাবেন এবং তাদের বোনাসও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে গতবারের তুলনায়। নবান্নের অ্যাডহক বোনাস ঘোষণা অনুযায়ী এবার প্রত্যেকেই সরকারি কর্মচারীরা কিন্তু 6,800 টাকা করে বোনাস পাবেন। গত বছর তারা কিন্তু 6,000 টাকা করে বোনাস পেয়েছিলেন, তো সেক্ষেত্রে কিন্তু এবার 800 টাকা বৃদ্ধি করা হয়েছে সরকারি কর্মচারীদের বোনাসের ক্ষেত্রে। অর্থাৎ এবার পুজোর আগে প্রত্যেক সরকারি কর্মচারীদের জন্য 6,800 টাকা বোনাস তারা ব্যাংকের মধ্যে পেয়ে যাবেন এবং এই যে টাকাটা রয়েছে এই বোনাসের টাকাটা কিন্তু আপনারা দুর্গাপুজোর আগেই পেয়ে যাবেন। অর্থাৎ জানিয়ে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে যে 15ই সেপ্টেম্বর থেকে 19শে সেপ্টেম্বরের মধ্যে প্রত্যেক সরকারি কর্মচারীদের ব্যাংকের অ্যাকাউন্টে এই পুজোর বোনাস 6,800 টাকা তা কিন্তু দিয়ে দেওয়া হবে। তবে যে সমস্ত মুসলিম সরকারি কর্মচারীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পুজোর বোনাস এই মুহূর্তে পাবেন না। তারা কিন্তু ঈদুল ফিতর যে রয়েছে ঈদুল ফিতরের আগেই তারা তাদের প্রাপ্য যে পুজোর বোনাস রয়েছে সেই বোনাসটা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও পুজোর ঠিক এক মাস আগেই রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বড় সুখবর দিল নবান্ন। অর্থ দপ্তরের তরফে আরও 3,000 টাকা বাড়িয়ে দেওয়া হলো তাদের ভাতা। রাজ্যের অর্থ দপ্তরের পক্ষ থেকে গত 26শে আগস্ট বুধবার এটি সরকারি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে যে 1 আগস্ট থেকে নতুন ভাতা কার্যকর হবে চুক্তিভিত্তিক কর্মীদের এবং সেই বিজ্ঞপ্তি গত বৃহস্পতিবার নবান্ন থেকে প্রত্যেক রাজ্যের দপ্তর এবং অধীনস্থ সংস্থার কাছে পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। এছাড়াও এই সমস্ত কর্মী এতদিন মাসে 2,000 টাকা করে বেতন পেতেন। রাজ্যের অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী দিনে অর্থাৎ এই মাসের শেষ থেকেই তারা কিন্তু 5,000 টাকা করে মাসিক ভাতা পাবেন। কাজেই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য অবশ্যই বড় খবর পুজোর আগে। এছাড়াও সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু 15ই সেপ্টেম্বর থেকে 19শে সেপ্টেম্বরের মধ্যে পুজোর বোনাস তারা পেয়ে যাবেন, এমনই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। তো আপনারা বুঝতেই পারলেন, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। ধন্যবাদ।